হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন? আসলে আমরা অনেক ভাই ব্রাদার বন্ধু বান্ধব Facebook নিয়ে কাজ করতেছি, কিন্তু কারো Facebook এ ভিউ আসতেছে না, Content monetisation আসতেছে না। আমরা ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করি, ওইখানে ভিউ আসতেছে না। এই বিষয় নিয়ে আমার বন্ধু, আমার অত্যন্ত কাছের একজন বন্ধু শুভাকাঙ্ক্ষী বিপি রাসেল ভাই, ওনার একটা Facebook পেজ আছে BP Rasel Official. আমরা এই বিষয় নিয়ে আমরা রাসেল ভাই থেকে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানতে চাই, কিভাবে আমাদের Facebook ডেভেলপমেন্ট করা যায়, ওই বিষয়ে রাসেল ভাই কিছু বলতে চাই, কিছু বলেন।
আসসালামু আলাইকুম my dear audience, যারা এই মুহূর্তে Selim Official ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। তো ভাই খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলেছে, যে বিষয়টা সবার জানা দরকার। Facebook এ আমরা সবাই কিন্তু মোটামুটি কাজ করছি ইনকামের আশায়, মনিটাইজেশন পাওয়ার আশায়। তো আমরা আবল তাবল ভাবে কাজ করছি, এটা হচ্ছে না। আমরা সঠিকভাবে Facebook এর গাইডলাইন, নীতিমালা সম্পর্কে আমাদেরকে জানা দরকার। যারা জানে তাদের কাছ থেকে আপনারা এই পরামর্শগুলো নেবেন। Facebook এ আপনি যেমন একটা, আমি শুরু থেকে বলি, Facebook কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে, Content creator হতে হলে আপনাকে, আপনি যেমন একটা কাজ করেন, আপনার নির্দিষ্ট, আপনি যদি কোম্পানি চাকরি করেন, আপনি যদি সরকারি চাকরি করেন, আপনি যদি একটা মানুষের, একটা যে কোনো একজন ব্যক্তির আন্ডারে থাকেন, আপনার নির্দিষ্ট কিছু সময় ডিউটি পালন করতে হয় আপনাকে। এই যে ডিউটির কথা যেমন চলে আসছে, আপনার Facebook এও আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে আপনারা ইনকাম করার চিন্তা ভাবনা থাকে, তাহলে আপনারা এই যে Facebook এর নীতিমালা সম্পর্কে জানতে হবে, Facebook এ সঠিকভাবে কাজ করতে হবে, রেগুলারিটি মেনে, Facebook এর গাইডলাইন মেনে কাজ করতে হবে। তো রেগুলারিটি কি জিনিসটা বুঝতে হবে আপনাকে। আপনি প্রত্যেক দিন এই যে টানা কমপক্ষে 2-4টা Video আপনার, আমি বলবো এই সম্পর্কে আমার বিস্তারিত ইউটিউব চ্যানেলে Video আছে, এবং কি বলি আপনার রেগুলারিটি মেনটেনটা কি। আপনারা আজকে যে সময়টাতে যারা Facebook এ কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, আজকের ভিডিওটা তাদের, আপনারা Facebook এ রেগুলারিটি জিনিসটা কি এটা আগে বোঝার চেষ্টা করেন। রেগুলারিটি বলতে হচ্ছে কি, আপনারা আজকে সকাল 9টায় একটা রিলস Video আপলোড করেছেন Facebook পেজে, আগামীকালও ঠিক একই সময় সকাল 9টায় আপলোড করতে হবে। তাহলে Facebook এর রেগুলারিটি মেনটেনটা করতে পারবেন, রেগুলারিটি মেনে কাজ করতে পারবেন। আর Facebook এর গাইডলাইনের বিষয়টা যদি চলে আসে, গাইডলাইন বলতে আপনারা অনেক সেন্সিটিভ কিছু বিষয় থাকে Facebook এর, যে সেন্সিটিভ বিষয়গুলো আপনারা যেগুলো আমি এই ভিডিওতে এখন উচ্চারণ করতে পারছি না।
ভাইয়া আমি একটা কথা বলি যে আমরা কিভাবে ফলোয়ারটা বাড়াতে পারি, আমরা কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন ইয়ে করার জন্য অনেক তাড়াতাড়ি পাওয়ার জন্য কিভাবে আমরা কাজ করতে পারি, ইভেন আমরা প্রফেশনালি কিভাবে কাজটা করতে পারি, আপনি অবশ্যই একটু গাইডলাইন দেন।
ফলো Facebook এ ফলোয়ার বাড়াতে হলে আসলে Facebook এ কোনো সেটিংস বা গোপন কিছু নেই যে আপনার রাতারাতি আপনি ফলোয়ার বাড়াইতে পারবেন, বিষয়টা এরকম কিছু নেই, কোনো গোপন সেটিংস নেই। আপনার কন্টেন্টের উপর আপনি মনোযোগ দিতে হবে। আপনি যে ভিডিওটা প্রত্যেকদিন বানাচ্ছেন, আপনার ভিডিওটা মানুষের কাছে গ্রহণযোগ্যতার কতটুকু পাচ্ছে, যে যদি গ্রহণযোগ্যতা পায়, মানুষের কাছে ভালো লাগে, মানুষ আপনার ভিডিওটা শেয়ার করবে, লাইক দিবে, কমেন্ট করবে, হ্যাঁ, তাইলে আপনার ভিডিওটা আপনার ভিডিওটা যদি মানুষের কাছে পৌঁছায়, আপনার ভিডিওটা যখন মানুষ পছন্দ করবে তখন আপনাকে ফলো করবে।
বুঝছি।
ফলো করে কাকে? আপনার একটা মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার কথাবার্তা আচার আচরণ ভালো লাগছে, এই জন্যই তো মানুষ থেকে মানুষ ফলো করে যে এ একজন আদর্শ ব্যক্তি।
এখন
বিষয়টা এরকম।
আমরা যে এই বিষয় নিয়ে আমরা নতুন, যারা নতুন কাজ করতেছি বা কাজ করতে আগ্রহী, আমাদের ভিতরে অনেক নার্ভাস ফিল আছে, অনেক কাজের ভিতরে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এভাবে কিভাবে কেটে উঠতে পারি ওই বিষয়ে আমাদেরকে ছোট্ট করে আপনি একটা গাইডলাইন দেন।
জড়তা ভাঙতে হবে। আপনি যেহেতু রাস্তাঘাটে যেতে বা কোনো একটা জায়গায় যেতে দাঁড়িয়ে আপনারা Video বানাতে পারছেন না, তাহলে আপনাদের মধ্যে থেকে যে জড়তাটা আছে সেটা ভাঙতে হবে। আপনি একটা ক্যামেরা চালু করে অথবা আপনি একটা ধান খেতে, আমি ছোট্ট করে বলি, আপনারা একটা ধান খেতে বক্তৃতা দেওয়ার বিষয়টা কিন্তু আসলে এরকম। অনেক অনেক আমরা অনেক জায়গায় যে গিয়ে আমরা অনেক সময় বক্তব্য দিই, কিন্তু বক্তব্য দিতে পারি না, কিন্তু অনেক সময় নার্ভাসনেস তৈরি হয় যে আমরা বক্তব্য দিতে গেলে পারি না। তো Facebook এর Content creator হতে হলে আপনি কিন্তু এই যে নার্ভাসনেস, ভিতরের মধ্যে যে জড়তাটা আছে সেটা ভাঙতে হবে। আপনারা এই জিনিসটা ভাঙলে আপনারা সফল হতে পারবেন। আপনি একটা ধান খেতে চলে যান, একটা ওই যে বাঁশমুড়ার তলে চলে যান, এই যে একটা নিরিবিলি একটা জায়গায় চলে যান, সেখানে গিয়ে আপনি মনে করেন সেখানে আপনি রাজা, আপনি সবকিছু, আপনি বক্তব্য দেন, আপনি চিল্লে চিল্লে দরকার নিজের মুখের এই যে যেটা বলবেন সেটার মধ্যে ভুল পাবেন, যেটা বলবেন সেটার মধ্যে কোথায় ভুল আছে কোথায় কি আছে, একটা ক্যামেরাই চালু করে রাখেন। আপনি একটা স্ট্যান্ডের উপরে একটা মোবাইলটা রেখে আপনি কথা বলেন, Video বানান, আর তাহলে দেখবেন না এই যে Video ক্যামেরার সামনে আমরা কথা বলতে পারি না, আমাদের ক্যামেরার সামনে কথা বলাটা তৈরি করতে হবে।
জি।
তাহলে কি করতে হবে, আপনারা একটা নিরিবিলি জায়গায় যান, ক্যামেরাটা চালু করে বক্তব্য দেন, নিজের মতো করে নিজে কিছু কথা বলেন, মুখের মধ্যে কথা বলেন, কথা বলতে বলতে আপনি একদিন বক্তা হয়ে যাবেন। আপনি এই যে কথা বলার কারণে আপনার অনেক শব্দ কিন্তু আপনি সঠিকভাবে উচ্চারণও করতে পারেন না, কারণ আপনার মুখে হয়তো অনেকটা জড়তা থাকতে পারে। তা আপনার এই জড়তাটা ভাঙতে হলে আপনাকে কথা বলতে হবে। আপনার ওই শব্দগুলো, যে শব্দগুলো আপনার মুখ দিয়ে সহজে আসে না, সেই শব্দগুলোকে আপনার উচ্চারণ করতে হবে, তাহলে আপনার জড়তা ভেঙে যাবে। তো Content creator যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরে আসতে চাচ্ছেন, নতুন Facebook এ কাজ করতে চাচ্ছেন, সবার জন্য শুভকামনা থাকলো। আর ভাইয়ের Selim Official ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।